আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, কিভাবে আপনার মোটরসাইকেল দীর্ঘ সময় ভালো রাখা যায়। তো অনেকে নতুন বাইক নেন, কিন্তু সঠিক যত্ন না নেওয়ার কারণে অল্প সময় সমস্যা দেখা দেয়। তাই আজ সম্পূর্ণ গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করব। লাইভে যারা আছেন সবাই একবার লাইভটি শেয়ার করে দেন। একটা বাইক শুধু চালানোর জিনিস না, এটা অনেক স্বপ্ন, অনেকের প্রয়োজন। তাই বাইক যদি দীর্ঘ সময় ভালো রাখতে চান তাহলে কিছু ছোট ছোট অভ্যাস পুরো বাইকের লাইফ পরিবর্তন করে দিতে পারে। আজকে মোট 12টি পয়েন্ট বলবো এই টপিক্সের উপরে। তো আশা করি লাইভটি আপনাদের উপকারে আসতে চলেছে। তো যারা এখনো যুক্ত হননি লাইভটির সাথে যুক্ত হয়ে নেন। তো প্রথম পয়েন্ট হচ্ছে নিয়মিত সার্ভিসিং করা। তো অনেকে ভাবে বাইক তো চলছে আর কি সার্ভিস লাগবে কেন, কিন্তু আসল যত্ন এখানেই থেকে শুরু। প্রতি 2000 থেকে 2500 কিলোমিটার পর পর বাইক সার্ভিসিং করতে হয়। ইঞ্জিন, ব্রেক, ক্লাচ সব ঠিক আছে কিনা, সবকিছু ব্যালেন্স থাকে। সার্ভিসিং না করলে সময়ের সাথে সাথে বাইকের অদ্ভুত শব্দ, মাইলেজ কমে যাওয়া, এমনকি ইঞ্জিনের ড্যামেজ পর্যন্ত হয়ে যেতে পারে। তো এটাকে কখনোই অবহেলা করা যাবে না। নির্দিষ্ট টাইম পর্যন্ত পর পর, নির্দিষ্ট টাইম পর পর একটি বাইক সার্ভিস করাতে হবে। এটা প্রথম শর্ত একটি বাইক ভালো রাখার জন্য। তো এবার দ্বিতীয় পয়েন্ট। তো যতগুলো পয়েন্ট বলতেছি এই পয়েন্টগুলো মোতাবেক যদি আপনি একটি বাইক মেনটেন্যান্স করতে পারেন তাহলে আশা করি 5 থেকে 10 বছর পর্যন্ত আপনার বাইকটি খুব চমৎকারভাবে সার্ভিস দেবে। তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। তো নকল অয়েল বা কম যে মানের অয়েল ইঞ্জিনের লাইফ দ্রুত কমে যায় এসবে। তো সবসময় কোম্পানির রিকমেন্ডেড গ্রেড ব্যবহার করবেন এবং অয়েলের লেভেল নিয়মিত চেক করবেন। এখন আসা যাক যে ইঞ্জিনের অয়েলের গ্রেড এটা কি দিব। তো সে বিষয় হচ্ছে প্রত্যেকটা কোম্পানি তাদের রিকমেন্ড করে যে কি আপনার কি গ্রেডের ইঞ্জিন অয়েল দিবেন। যেরকম বাজাজ করে 20W50, hero করে 10W30, Yamaha করে 10W40, Suzuki করে 10W40। তো এই ধরনের আমরা সর্বদা চেষ্টা করব যে রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ব্যবহার করবা, যে যে কোম্পানি যে রিকমেন্ড করছে আর কি।
আর সর্বদা হচ্ছে আমরা অয়েলের পরিমাণটা চেক করব, বিশেষ করে যদি লং ড্রাইভে যাই সেই ক্ষেত্রে অয়েলের লেভেলটা চেক করে দেন আমরা রাইড করব। তো অয়েলের লেভেল চেক করতে সাধারণত আপনার যে অয়েল লেভেলের যে স্টিক আছে ওটা খুললেই ওখানে মার্কিং থাকে, খুব সাধারণভাবে ওটা করতে পারবেন। এবার আসা যাক এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার হচ্ছে একটা বাইকের নাক বলা যায়। এটা পরিষ্কার না থাকলে ইঞ্জিন ঠিকমতো শ্বাস নিতে পারে না। তো যে ধুলামালা রোডে চললে 1000 থেকে 1500 কিলোমিটার পর পর এই এয়ার ফিল্টারটা পরিষ্কার করতে হয়। এতে কি হয়? এতে হয় হচ্ছে বাইকের মাইলেজ বাড়ে, ইঞ্জিনের সাথে সাথে ইঞ্জিনের পারফরমেন্সও বাড়ে। তো আমরা সর্বদা চেষ্টা করব যে এয়ার ফিল্টারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো এটা আপনার বাইকের স্বার্থে। তো বাইক যেহেতু দীর্ঘদিন টাইম পর্যন্ত আপনি ভালোভাবে চালাতে চাচ্ছেন, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, বাইককে একটু সময় দিতে হবে একটা লংজিভিটি পাওয়ার জন্য। তো আমি যে পয়েন্টগুলো বলতেছি এই পয়েন্ট মোতাবেক যদি আপনি গাড়িটি মেনটেন্যান্স করতে পারেন তো আপনি অবশ্যই এর ফিডব্যাক খুবই ভালো পাবেন, অর্থাৎ 5 থেকে 10 বছর বাইকে কিছু হবে না। এবার আসা যাক চতুর্থ পয়েন্ট। চতুর্থ পয়েন্ট হচ্ছে চেন লুপ। তো চেন লুপ আমরা অনেক সময় অবহেলা করি, তো অনেক রাইডার এটাকে গুরুত্বই দেয় না, কিন্তু চেন শুকনো থাকলে কিন্তু ইঞ্জিনের শব্দ বাড়ে, টপ স্পিড কমে যায়, এমনকি চেন ছিঁড়ে যাওয়ারও ঝুঁকি থাকে। এবার আসা যাক এটা যে আপনি চেন লুপ করবেন কত কিলো পর পর। সেটা সাধারণত 500 থেকে 700 কিলোমিটার পর পর চেন লুপ করলেই হয়। এবার হচ্ছে যদি সাথে যদি লুজ হয় তাহলে ওটা হচ্ছে আপনি কি করবেন, অ্যাডজাস্ট করবেন। এই চাকার যে চেনের যে ফ্রি প্লে অ্যাডজাস্ট অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে মার্কিং দেখে করতে অবশ্যই। মার্কিং দেখে যদি না করা হয় সেক্ষেত্রে কিন্তু চেন স্পকেটে দ্রুত নষ্ট হয়ে যায়। এবার হচ্ছে আপনার টায়ারের এক সাইড খায়। তো অবশ্যই যখন চেন অ্যাডজাস্ট করবেন ওটা চেষ্টা করবেন যে মার্কিং অনুযায়ী চেনটা অ্যাডজাস্ট করবেন এবং 500 থেকে 700 কিলোমিটার পর পর এটা কি করবেন, এটা লুপ করবেন। তো অবশ্যই লুপ করার ক্ষেত্রে অনেকে নতুন মোবিল ইউজ করতে পারেন, অথবা গিয়ার অয়েল ইউজ করতে পারেন, কিংবা এখন চেন লুপ পাওয়া যায় যে স্প্রে, ওইটাও ব্যবহার করতে পারেন। তা এবারও গেল এটা। এবার হচ্ছে মনে করেন, এবার হচ্ছে পঞ্চম যে পয়েন্ট আর কি। তো পঞ্চম পয়েন্ট হচ্ছে টায়ারের যে সঠিক যে হাওয়া, এটা তা কম বা বেশি বাতাস দিলে শুধু টায়ার নয়, সাসপেনশন, মাইলেজ দুটোই ক্ষতিগ্রস্ত হয়। তা প্রতি সপ্তাহে অন্তত একবার আপনারা চেষ্টা করবেন, প্রত্যেক সপ্তাহে একবার চেষ্টা করবেন চাকার প্রেশারটা হচ্ছে আপনারা চেক করার জন্য। তো চাকার প্রেশার স্বাভাবিক যে থাকে আর কি, এটা ক্যাটালগে আপনারা আপনাদের মডেল অনুযায়ী এটা পেয়ে যাবেন। তো ম্যাক্সিমাম টায়ারের যে প্রেশারটা কোম্পানি রিকমেন্ড থাকে যে সামনে হচ্ছে 25, পিছনে হচ্ছে 28 এবং ডবলিংয়ে হচ্ছে পিছনে 32 আর সামনে হচ্ছে 28। তো অনেকে 35 45 দিয়ে থাকি, অনেকে 35 50 দিয়ে থাকি পিছনে। তো এটা সাধারণত হয় কি, টায়ারের পেট ফুলে যায় বেশি হাওয়া দিলে, যে মিডিলে ক্ষয় বেশি হয়, গ্রিপিং কম পাওয়া যায়। এবং যদি কম হাওয়া দেন সেক্ষেত্রে হচ্ছে দুই টায়ারের দুই সাইডে ক্ষয় হয় এবং গাড়ি বারবার চড়ে টেনে টেনে ধরে, মাইলেজ কম পাওয়া যায়। তো সর্বদা আমরা চেষ্টা কি করব, সর্বদা চেষ্টা করব হচ্ছে যে বাইকের যে টায়ারের যে প্রেশার, এয়ার প্রেশার, এটা সঠিক নিয়মে ম্যানুয়াল অনুযায়ী রাখার চেষ্টা করব। এবং যখন এটা ইয়া করব, চেক করব, সেটা অবশ্যই ডিজিটাল মিটার দিয়ে আমরা মাপার চেষ্টা করব। তো এরপরে বাইকে খুবই গুরুত্বপূর্ণ জিনিস পয়েন্ট 6, সেটি হচ্ছে ব্রেক। ব্রেক আমাদের সেফটির বিষয়। তো ডিস্ক ব্রেক হলে 1 থেকে 1.5 বছর যদি থাকে আর কি, সেক্ষেত্রে আমরা গাড়ির বয়স যদি 1-1.5 বছর হয়ে থাকে আর যদি ডিস্ক ব্রেক হয়, সেক্ষেত্রে আমরা যে ব্রেক অয়েল সেটা পরিবর্তন করব। ব্রেক প্যাড ক্ষয় হলে ওটা ঠিকমতো চেক করব, সময় মতো বদলাবো। ব্রেক ঠিক না থাকলে কিন্তু বাইক যতই ভালো হোক দুর্ঘটনার ঝুঁকি কিন্তু বাড়ে। তা সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বাইকের যে ব্রেক এটা সবসময় চেক করতে হবে। এবং যদি হাইড্রোলিক ব্রেক হয় এবং গাড়ির বয়স যদি 1 থেকে 1.5 বছর হয়, অবশ্যই যে মাস্টার সিলিন্ডারের ভিতরে যে ব্রেক অয়েল থাকে সেটা আমরা চেঞ্জ করে ফেলবো। এবং এখানে রিকমেন্ড থাকে এক এক গাড়ির যে কি ব্রেক অয়েল দিবেন, সেটা দিবেন হচ্ছে যখন এখন যত আপডেট বাইক আসছে, আপডেট বাইকগুলোতে হচ্ছে .4 ব্রেক অয়েল দিতে হয় এবং আগের গুলাতে আপনি .3 ব্যবহার করতে পারেন। এবং ব্রেক শুর একটা মার্কিং থাকে প্যাডের, ওই মার্কিং শেষ হওয়ার আগেই আপনার ব্রেক প্যাডটা চেঞ্জ করে নেবেন। এর আগে যদি শব্দ হয় কিংবা অন্য কোনো ঝামেলা, সেটা আপনারা ওটা ঘষে ক্লিন করলেই হয়ে যায়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তো যে পয়েন্টে নিয়ে আসছি এটা হচ্ছে ব্যাটারি। তো এখন তো ব্যাটারি ছাড়া তো গাড়ি চালানো অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ বর্তমান সময় তো বাইকে কি গাড়ি থাকতেছে না, সেক্ষেত্রে ব্যাটারির উপরে কি পরিমাণ চাপ পড়ে। তো ব্যাটারি কিভাবে মেনটেন্স করবেন, তো সে বিষয়ে আসা যাক। যে ব্যাটারি ভালো না থাকলে কিন্তু সেলফ স্টার্ট ঠিকমতো কাজ করে না কিন্তু। তাহলে সেই ক্ষেত্রে আমাদের সংযোগগুলো, ব্যাটারি সংযোগ যখন মোবিল চেঞ্জ করবেন ওইখানে একটা সময় থাকে, ওই সময়তে আপনার ব্যাটারিটা সংযোগগুলো পরিষ্কার করতে পারেন। এবারে যেগুলো পানি ব্যাটারি আছে সেইগুলো হচ্ছে কি করবেন, সেগুলো হচ্ছে ইলেকট্রোলাইট যে লেভেল আছে ওটা কম আছে কিনা, যে আপার লেভেলের থেকে যদি থাকে তাহলে ওটা ডিস্টিল ওয়াটার দিয়ে হচ্ছে ওটা ফিল আপ করবেন, যে আপার লেভেল পর্যন্ত ডিস্টিল ওয়াটার দিয়ে ফিল আপ করবেন।
আর যেটা করবেন ব্যাটারি ভালো রাখার জন্য, সেটি হচ্ছে ব্যাটারিতে অতিরিক্ত লোড দেবেন না। কারণ অতিরিক্ত কোম্পানি যখন একটা ব্যাটারি নির্দিষ্টটা অ্যাম্পিয়ারে তৈরি করে থাকে, কোনো বাইকে 5 অ্যাম্পিয়ার, কোনো বাইকে 7 অ্যাম্পিয়ার, কোনো বাইকে 9 অ্যাম্পিয়ার, তো এটা টোটাল ইলেকট্রিক যে সার্কিটগুলোর সমন্বয় একটা অ্যাম্পিয়ার সে ব্যাটারিতে ধারণ ক্ষমতা থাকে। এর থেকে যদি অতিরিক্ত লোড দেন সেক্ষেত্রে ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই ক্ষেত্রে আমরা ব্যাটারি সম্পর্কে জানতে পারলাম। এবার পয়েন্ট হচ্ছে 8 নম্বর পয়েন্ট, যে স্মুথ, বাইকটি সবসময় স্মুথ রাইডিং এর সময় বাইক স্মুথ রাইডিং যদি করেন সেক্ষেত্রে বাইকের কিন্তু লাইফ বেড়ে যায়, যে অনেক লংজিভিটি অনেক ভালো পাওয়া যায়। যে আপনি যদি মনে করেন হঠাৎ থ্রোটল দিচ্ছেন, হঠাৎ ব্রেক মারতেছেন, রাফ রাইডিং করতেছেন, এগুলো ইঞ্জিন এবং ফুয়েল সিস্টেমের উপরে কিন্তু চাপ ফেলায়। শান্তভাবে যদি বাইক রাইড করলে বাইক দীর্ঘ সময় একটি লংজিভিটি পায়। এটা অবশ্যই এড়ায় চলতে হবে, রাফ কখনো বাইক চালানো যাবে না। এরপরে যে নবম যে পয়েন্টটি আসতেছে সেটি হচ্ছে আপনার পেট্রোল মানে ফুয়েল। ফুয়েলের মান ভালো না হলে ইনজেক্টর হোক আর বা কার্বোটার হোক দ্রুত নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে বিশ্বস্ত যে পাম্প আছে সে পাম্প ব্যবহার করতে হবে, যে পাম্পে সুনাম আছে আর কি। এবং ছোট ছোট এটা ছোট সিদ্ধান্ত হলে বাইকের লাইফ অনেক বাড়ায়। তো সবসময় হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে বাইকের হচ্ছে একটা বিশ্বস্ত যে পাম্প আছে ওইখান থেকে ফুয়েল নেওয়ার জন্য। এরপরে হচ্ছে একটি বাইকের মনে করেন প্রতি মাসে একটি বাইক পুরো নাট বোল্ট টাইট করবেন এবং চেক দিবেন, যদি লুজ থাকে টাইট দিবেন, ভাইব্রেশন থাকলে অবশ্যই দেখে নেবেন, কারণ ছোট একটা ঢিলা নাট আপনাকে বড় সমস্যা ফেলে দিতে পারে। এরপরে গাড়ির যে আউটলুকিং ঠিক রাখার জন্য আপনার যেটা করতে হবে, রোডে দীর্ঘ সময় বাইক ফেলে রাখবেন না, তাতে হবে কি ফাইবার, রাবার, পেইন্ট দ্রুত নষ্ট হয়ে যায়। যতটা সম্ভব ছায়াযুক্ত এবং কভার দিয়ে ঢেকে রাখেন। তো আমরা অনেক সময় হেয়ালি করে 5-10 মিনিটের জন্য বাইকটি রেখে কোথাও যাচ্ছি, তো এরকম করলে সপ্তাহে দেখা গেল 5 মিনিট 5 মিনিট করে দীর্ঘ প্রায় 1 ঘন্টা, তা সেক্ষেত্রে তো বাইকের আউটলুকিং কিংবা কালার এটা নষ্ট হয়ে যাবে, স্বাভাবিক ব্যাপার। তো এটা আমরা সবসময় কি করব, বাইকটি ছায়াযুক্ত জায়গায় কভার দিয়ে ঢেকে রাখার চেষ্টা করব। এবার পয়েন্ট হচ্ছে 12, অতিরিক্ত গাড়িতে ওজন আরপিএম ইঞ্জিনের জন্য ভালো না। অতিরিক্ত ওজন নিয়ে আরপিএম বেশি দিয়ে চালালেন, ওটা ইঞ্জিনের পরে চাপ পড়ে। লং রাইডের মাঝে মাঝে কি করতে হবে, বিরতি দিতে হবে, ইঞ্জিন ঠান্ডা করতে দেবেন। দেখা গেল 200 কিলোমিটার পথ অতিক্রম করবেন, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, 200 কিলো জায়গায় 100 কিলোতে একটা ব্রেক দিতে পারেন, দেন হচ্ছে আপনি আবার রাইড করতে পারেন, তাতে ইঞ্জিনের পরে অনেকটা চাপ কমে যাবে।
তো সংক্ষেপে যদি বলি, টোটাল অ্যাভারেজ আমি যেসব বিষয় নিয়ে কথা বললাম, একটি বাইক লংজিভিটি বাড়ানোর জন্য এবং অনেকটা সময় ধরে একটি বাইক ভালোভাবে যদি রোডে চালান, সেক্ষেত্রে কী কী বিষয়গুলো লক্ষ্য রেখে আপনার মেনটেন্যান্স করে চালাবেন। তো এটা যদি আমি সংক্ষেপে বলি আপনাদের, তাহলে আসতেছে কি, প্রথমত আসতেছে সেগুলো আসতেছে নিয়মিত সার্ভিসিং এবং সঠিক মানের ইঞ্জিন অয়েল, তারপর চেন লুব, টায়ারের বাতাস, এরপর হচ্ছে ব্রেক, সামনের পিছনে ব্রেক চেক, ভালো মানের ফুয়েল, এবার স্মুথভাবে বাইকটি রাইড করবেন। এই কয়েকটি জিনিস ভালোভাবে করলেই বাইক 8 থেকে 10 বছর একদম ভালো কন্ডিশনেই থাকে সাধারণত। তো এইসব বিষয়গুলো মাথায় রেখে, লক্ষ্য রেখে আমরা বাইকটি রাইড করব। তো আজকে যেহেতু তো আজকে লাইভের উদ্দেশ্য ছিল এটাই। তো আজকে লাইভ যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। তো আপনার বাইক কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের হেল্প করতে আমার যতটা অভিজ্ঞতায় আছে। সবাই ভালো থাকুন, নিরাপদে বাইক রাইড করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।